তুলির জন্য আমি একটা এক কালারের শাড়ি কিনছি আর সঙ্গে ম্যাচিং ছায়ার ব্লাউজ কিনছি। তো এই শাড়িটা এত ভাল লাগছে যে আমার বোনেরা সবাই এসে লাগেছে যে, "ভাবি, আপনার মতন শাড়ি লিবো, আপনার মতন শাড়ি লিবো।" তো লে বাবা, তে শাড়ি যখন লিবো তাহলে তো ছায়া ব্লাউজও লাগবে। তো ছায়া ব্লাউজেরও কাপড় এনে দিছি, ওরা সেই ছায়া ব্লাউজ আমার উপর চাপায় দিছে যে, "ভাই, আপনাকে সেলাই করে দিতে হবে, ভাবিরগুলা ভালো হয়, আমরা বাইরে থেকে বানালে এত ভালো হয় না।" এখন আমি নাও বলতে পারতি না, হাও বলতে পারতি না, কি করবো? লাস্টে মেলা কষ্ট করে সবার ছায়া ব্লাউজগুলো এই যে কাইটা লিনু একটা একটা করে। তো সেই দিনটা আমার পুরা দিনটাই নষ্ট। এই যে চারটা ছায়া, চারটা ব্লাউজ, আরো অনেকগুলা ছিল, কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে লিছে। কিন্তু মিতালি, মৌ আর হচ্ছে আমার বোন শিখা, তুলি, চারজনা চারটা ব্লাউজ। আমাকে সারা দিন কষ্ট করে চারটা ছায়া আর চারটা ব্লাউজ বানাইতে হয়েছে। তো এই তো ব্লাউজগুলো আমি তৈরি করছি। আমরা আসলে যাব একটা মুখে ভাতের অনুষ্ঠানে, মানে আমার ফুফাতো বোন হাসি, হাসির মেয়ের মুখে ভাত, সেই মুখে ভাতের অনুষ্ঠানে যাব। আর এই যে এখানে তুলি, আমি এদিকে ব্লাউজগুলো সেলাই করছি আর তুলি ওইদিকে হচ্ছে ব্লাউজের হাতের কাজ করছে। এই দেখেন, একটা, দুইটা, তারপর তিনটা, এই তো চারটে। চারটা ব্লাউজে তুলি অনেক ধৈর্য নিয়ে হাতের কাজ করছে। পরের দিন সকালবেলা উঠে এই তো সবাই রেডি হয়ে একদম ভোর 6টার সময় বের হয়ে গেছি। আর প্রচুর রোদ ছিল, মানে ভোর 6টাকে মনে হচ্ছে সকাল 9টা, এরকম রোদ। আর আমাদের গ্রামে এই তো ভ্যান গাড়ি, ভ্যান গাড়িতে চড়ে আমরা বাজারে যাব। ওইখানে বাস আসবে, বাসে চড়ে সবাই যাব। তো কিন্তু বিভিন্ন গ্রামের বিভিন্ন জন আমরা সবাই, তো এক একজন এক এক এলাকা থেকে এক জায়গায় এক জায়গাতে হব। এই তো সবাই মিলে বাসের কাছে চলে আসছি। আর এখানে এসে সবাই একে একে গাড়িতে উঠে পড়ছে। যদিও এই ট্যুরটা আমাদের ব্লগিং জীবনে প্রথম ট্যুর, মানে এর আগেও আমরা গেছি কোথাও বেড়াইতে, কিন্তু এত সুন্দরভাবে মানে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে কোথাও আমরা এইভাবে যাইনি। আমাদের ব্লগিং জগতের এটাই প্রথম ট্যুর। আর সবাই একই রকম শাড়ি পরে তো বাসের মধ্যে উঠে গেছে। বাসে প্রচুর এনজয় হয়। আসলে কোথাও গেলে একসঙ্গে না সবাই অনেক আনন্দ হয়, মানে কষ্ট হয় বাসে যাইতে। আমাদের আশফিয়া মণি আছে, আশফিয়া মণিকে নিয়ে অনেক কষ্ট হয়। তো অলরেডি বাস থেকে নামে পড়েছি, আর এত রোদ, বাবারে বাবা, আমার মাথায় নষ্ট। কি করবো নি আমরা এত রোদের মধ্যে? তো অলরেডি এখানে আমরা এই যে ঢুকে পড়েছি। আমরা আসলে আসছি আজকে চাঁপাই নবাবগঞ্জ সোনা মসজিদ। তো এখানকার ওয়েদার ছিল এত ভালো, মানে রোদ ছিল, কিন্তু এখানে একটা আম বাগান আছে, পার্কের মতো আছে, এখানে খুবই ভালো লাগছে। তো এখানে এই যে হাসির আব্বা, মানে বাচ্চার দাদা একবার ভাত মুখে দিয়ে দিল, বাচ্চার নানা একবার ভাত মুখে দিল। এদিকে রান্না বান্না হলো, আমরা ওদিকে অনেক ভিডিও টিডিও বানাইছি। আর এবার খাওয়া দাওয়ার পালা, সবাই মিলে একসঙ্গে খাচ্ছি। আর এটাই হচ্ছে হাসি, এই হাসির মেয়েরই মুখে ভাত। তো আমি আবার বলছিলাম এখানে হাসি কে, হাসি আবার হাত ছেড়ে দেখালো, আমি ভাইয়া। তো হাসির মেয়ের জন্য সবাই দোয়া করে দিবেন। তো এইদিকে যে খাওয়া দাওয়া শেষে সবাই দেখেন কত নাচানাচি শুরু করে দিছে। আর এই তো সবাই ভিডিও নিয়েও ব্যস্ত হয়ে গেছে, যে যার মতো ভিডিও তৈরি করছে। আসলে এক জায়গাতে গেলে যে এত আনন্দ হয়, মানে এটাই ফার্স্ট ট্যুর তো আমাদের এভাবে সবাই মিলে, তো খুব ভালো লাগছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আর এখন এই যে সবাই মিলে বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।